পড়তে জানেন না? হাত তুলেন তো দেখি, হাত তুলেন। কারা কোরআন পড়তে জানেন? হাত তুলেন। মাশাআল্লাহ, অনেকে আছেন কোরআন পড়তে জানেন। একটা কথা বলে গেলাম আপনাদেরকে, আমি যেখানে যাই এই কথাটা বলি অন্তত। আপনাদের গ্রামের যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোতে প্রত্যেকটা মসজিদে মকতব চলবে, এটা বাধ্য। মকতব আপনাকে চালাতেই হবে, যে করে হোক। আপনি উপযুক্ত একটা শিক্ষক রাখেন, আপনি মকতব চালান, না যদি হয়তো ভিক্ষা করে চালান, এরপরও আপনাকে মকতব চালাতেই হবে। আপনাদের এখানে মকতব চলে তো? মসজিদগুলোতে মকতব চলে? যেখানে চলে না, অবশ্যই আজকে এটা মাথাতে নিয়ে যান, কানে এটা বেঁধে নেন আজকে, যে আমাদের মসজিদগুলোতে বাচ্চাদেরকে আমরা কোরআন শিখাবই। কারণ বর্তমান সারা পৃথিবীর মধ্যে প্ল্যানিং চলছে যে আমাদের শিশুদেরকে কি করে কোরআন বিহীনভাবে গড়ে তোলা যায়, এই জন্য তারা প্ল্যানিং করছে। আর না হলে দেখেন, ছোটতে একটা বই দিয়ে দিল, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়ো দুটি শিং। কি হবে বাচ্চা পড়ে এটা? কি করবে এই হাট্টি মাটিম টিম ওই মাঠে পাড়ে ডিম, কি হলো? এই হাট্টি মাটিম টিম যদি শিখান, তাহলে বড় হয়ে আপনি লাথি খাবেন। আর কোরআন যদি শিক্ষা দেন, তাহলে এই ছেলেটা মানুষ হবে। এই সুদের দিকে যাবে না, ঘুষের দিকে যাবে না, রাহাজানির দিকে যাবে না, ছিনতাইয়ের দিকে যাবে না। এই কোরআন বিহীন কি করে আমাদের বাচ্চাগুলোকে গড়া যায়, এই জন্য তারা বিভিন্ন রকম ভাবে প্রসেস চালাচ্ছে। কিছুদিন আগে দেখলেন না বাংলাদেশে শরীফ এবং শরীফার ঘটনা, সেটা সিলেবাসে আবার ঢুকানো হয়েছে যে একটা ছেলে সে মনে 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 করে যে আমি মেয়ে, তাহলে সেই মেয়ে। আজীব ব্যাপার। যদি আমি মনে করি যে একটা শিয়াল যদি মনে করে যে আমি শিয়াল দেখতে হলে কি মনে মনে আমি মুরগি, আর মুরগির খোল্লাতে যদি থাকতে চাই, তাহলে মুরগির কি অবস্থা হবে বলে? থাকবে? একটাও থাকবে না। একটা বাঘ যদি মনে করে হরিণের কাছে নিয়ে এসেছে, বলছে, "হরিণ, আমি দেখতে যদিও বাঘ হয়, তবে আমি মনে মনে একজন হরিণ", একটাও হরিণ থাকবে? এটা সিলেবাসে ঢুকানো হচ্ছে যে তুমি মেয়ে হলেও ছেলেদের পোশাক পরতে পারো, ছেলেদের মতো থাকতে পারো, ছেলেদের জুতা স্যান্ডেল পরতে পারো, ছেলে হয়ে ছেলেকে বিবাহ করতে পারো। নাউজুবিল্লাহি মিন জালিক।